যার সৃষ্টি আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার। এই সত্য কথাটা আপনাদের কথা কি বলবো, আমরা মসজিদের ইমাম সাহেবরা বলতে পারি না এখানে বসে। কত বড় গোলামির মধ্যে আমরা ছিলাম। সৃষ্টি যার আইন চলবে তার, এই সত্য কথাটা মসজিদে বসে বলার মতো পরিবেশ ছিল না। কি বলেন, ছিল না? ছিল না। অথচ সৃষ্টি যার আইন চলবে তার, এই কথাটা কি ভুল নাকি কোরআনে আছে? আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। লা ইলাহা ইল্লাল্লাহ, আইনদাতা একমাত্র আল্লাহ, হুকুমকর্তা একমাত্র আল্লাহ, বিধানদাতা একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো আইনকে মেনে নিব না। এটা কালেমার ব্যাখ্যা, এটা কালেমার বক্তব্য। আচ্ছা বলেন তো, সেই পরিবেশ কি এখনো বাংলাদেশে আছে? আপনি বলতে পারবেন যে আল্লাহর আইন ছাড়া কারো আইন আমি মানি না? আপনি বলেন তো, কোর্টের সামনে গিয়ে আপনাকে হ্যান্ডকাপ করাই দেবে। আপনি এখনো বলতে পারবেন না, কারণ আমাদের দেশের আইন তৈরি করেছে ব্রিটিশরা। সে অনেক আইন থেকে কোর্টে, কাছারিতে, অফিসে, আদালতে তাদের আইন চলছে। আর স্বাধীনতার চুয়ান্ন বছরে ইসলামপন্থীরা শাসন করেন নাই, শাসন করেছে বস্তুবাদীরা, মানুষের তৈরি করা আইন দিয়ে যারা দেশ চালায় তারা শাসন করেছে, যার কারণে এই দেশে আল্লাহর আইন এখনো পর্যন্ত সেই পরিবেশ আসে নাই। কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে লা ইলাহা ইল্লাল্লাহ এই বাণীর যদি সঠিক ব্যাখ্যা করতে হয়, তাহলে পার্লামেন্ট থেকে শুরু করে সব জায়গায় আইন চালাতে হবে একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজেরিন, আমরা কালেমায় পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আইন চলবে আল্লাহর, আল্লাহ ছাড়া আর কাউকে আমরা আইনদাতা হিসাবে মেনে নিব না। কিন্তু আজকে বড় দুঃখজনক, এই কালেমা হয়ে গেছে খয়রাত করার একটা বুলি। আপনারা বলবেন হুজুর কেমন কথা বললেন, গেটে এসে ডাক দিয়ে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, মাগো এক এক মগ চাউল দাও। কি বলে না বলে না? আজকে ভিক্ষুকদের বুলি হয়ে গেছে কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বাবা দুইটা টাকা দাও। এই কালেমা তো বিপ্লবী কালেমা। এই কালেমা মানুষের তৈরি করা সকল আইন মতবাদকে শেষ করে দিয়ে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য সকল নবীরা এসেছিলেন। আর সেই কালেমাটা আমরা আজকে ভিক্ষুকের বুলিতে পরিণত করেছি। এটা কোনো ভিক্ষুকের বুলি নয়। এই কালেমার দাবি হচ্ছে সৃষ্টি যার আইন চলবে তার। কথা বলুন ঠিক না বেঠিক? যার সৃষ্টি আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার। এই সত্য কথাটা আপনাদের কথা কি বলবো, আমরা মসজিদের ইমাম সাহেবরা বলতে পারি না এখানে বসে। কত বড় গোলামির মধ্যে আমরা ছিলাম। সৃষ্টি যার আইন চলবে তার, এই সত্য কথাটা মসজিদে বসে বলার মতো পরিবেশ ছিল না।
কি বলেন, ছিল না? ছিল না? অথচ সৃষ্টি যার আইন চলবে তার, এই কথাটা কি ভুল নাকি কোরআনে আছে? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। জীবনের সব ক্ষেত্রে আল্লাহর আইনকে মেনে নেওয়ার জন্য নবী এবং রাসূলরা এসেছিলেন। প্রিয় ভাইয়েরা, কষ্ট নিবেন না, সত্য কথা। জীবনের সকল ক্ষেত্রে, ব্যক্তি, পরিবার, সমাজ, জাতি ও আন্তর্জাতিক জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইনকে মেনে নিতে হবে। এই কথাটা বলার জন্যই নবী রাসূলরা এসেছিলেন। এই একটা কথা বলার জন্য। পৃথিবীর কোন নবী রাসূলকে এই জন্য আল্লাহ পাঠান নাই যে সকল মানুষকে দাড়ি রাখাইতে হবে। তার মানে আমি দাড়িকে কিন্তু খাটো করছি না, দাড়ি রাখা নবীর আদর্শ, কিন্তু এজন্য নবীরা আসেন নাই যে সকল মানুষকে দাড়ি রাখাইতে হবে, এজন্য আসেন নাই। খালি মিলাদ পড়তে হবে এই জন্য নবীরা আসেন নাই। নবীরা এসেছিলেন মানব সমাজের সকল দুঃখ দুর্দশা দূর করতে হলে সেই সমাজে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে হবে, এই কারণেই সমাজে নবী এবং রাসূলরা এসেছিলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কালেমার প্রথম অংশ আল্লাহর আইন। কালেমার দুই নম্বর অংশে আমরা বলেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে, কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে আদর্শ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কারো মতো নয়। আল্লাহর রাসূল যেভাবে যে পদ্ধতিতে আল্লাহর আইন প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক সেভাবে সেই পদ্ধতিতে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করতে হবে। সেটা হচ্ছে, সেক্ষেত্রে আদর্শ হচ্ছে, নেতা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সীমিত অংশের নেতা ছিলেন না, বরং তিনি মানুষের গোটা জীবনের complete and balance code of life, মানুষের জীবনের ব্যক্তি, পরিবার, সমাজ, রাজনীতি, জাতীয়, আন্তর্জাতিক, পরিবার নীতি সকল দিক এবং বিভাগে নেতৃত্ব দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।